জি, লক্ষ্য করুন, আমরা যে প্রিপোজিশন যুক্ত করে এই যে সংক্ষিপ্ত করে ফেলা যায় বাক্যকে, মানে বাক্যকে সংকোচন করে লেখা যায়, এবং আমরা দেখলাম যে প্রিপোজিশন With ব্যবহার করে আমরা প্রায় পাঁচ ছয় ধরনের বাক্য তৈরি করতে পারি। তারই অংশ হিসেবে আমরা যে এটা তৈরি করলাম এবং এটা যে অনেক অনেক ব্যবহার আছে পত্রিকায়, মানে With তারপর আমরা একটা noun দেখতে পাই, এরপরে আমরা হয় এখানে পাস্ট পার্টিসিপল দেখতে পাই, মানে যেটা থাকে আর কি অ্যাজ অ্যাডজেক্টিভ হিসেবে, আবার আমরা প্রেজেন্ট পার্টিসিপলও দেখতে পাই। কেমন? এই যে এইটার যে বাস্তবতা আমাদের পত্রিকায় যে অনেক বেশি ব্যবহার হয়, সেই ব্যাপারটি আমি আপনাদেরকে জাস্ট এখানে একটু দেখাচ্ছি। লক্ষ্য করুন, এই অংশটা একটু লক্ষ্য করুন। এই যে With ব্যবহার করে এরপর লক্ষ্য করুন এখানে একটি noun ফ্রেজ আছে, তারপরে এখানে সরাসরি আইনযুক্ত ফর্ম আছে। লক্ষ্য করেছেন? তাহলে এটা অর্থ কিভাবে দিবে? এতক্ষণ যে আমরা যে ব্যাপারগুলো উপস্থাপন করলাম যে With কতভাবে অর্থ দিতে পারে, তার মানে আপনি যদি এই উইথের চারটি বা পাঁচটি ব্যবহার আমরা শিখলাম, যদি আপনি এটাকে সঠিকভাবে আত্মস্থ না করতে পারেন, তাহলে কিন্তু আপনি এইখানে থাকা যে উইথের ব্যবহারটা আছে এবং কি এটা যেভাবে অর্থ দিচ্ছে সেটা কিন্তু আপনি আহ ধরতে পারবেন না। মানে এখানে অর্থটা দিচ্ছে কি দেখুন, যে এই যে যে ঘটনাবলী মারাত্মকভাবে কি করেছে, এই যে ফার্মার যারা আছে, ফার্মারদের সেই সাথে ওভারঅল যে প্রোডাকশনটা আছে তার উপর প্রভাব ফেলেছে। তারপরে লক্ষ্য করুন, ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচার ডিএই তারা অনুমান করছে যে ক্ষতির পরিমাণ কত হবে, পনেরো পার্সেন্ট, ওকে ফোর টু পনেরো, ফিফটিন পার্সেন্ট অফ ক্রপ, যে শস্য আছে তার ফিফটিন পার্সেন্টের মতো তারা আর কি নষ্ট হওয়ার একটা অনুমান করছেন। সেভেন টু মানে এত থেকে এত, এত sorry to say in seven to মানে পঞ্চাশ, ওকে, তার মানে এই যে যে এতগুলো জেলার মধ্যে এত পার্সেন্ট ক্ষতি হওয়ার বা অনুমান করছেন। ব্যাপারটা লক্ষ্য করুন, আমি কিন্তু বলেছিলাম যে উইদের একটা ব্যবহার আছে স্বাভাবিকভাবে অর্থ দিবে। স্বাভাবিকভাবে কি লক্ষ্য করুন, বাক্য সংক্ষিপ্তকরণে, এটা বলেছি না? তার মানে এখানে আপনি সিম্পলি কি করতে পারেন যে With স্বাভাবিক অর্থে এই বাক্য সংক্ষিপ্তকরণে অর্থটা দিচ্ছে। লক্ষ্য করেছেন? মানে এখানে আপনি চাইলে কিন্তু অ্যান্ড দিয়ে দিতে পারতেন, মানে অ্যান্ড এরপরে আপনি কিন্তু এটা বলতে পারতেন যে তারা আসলে একটা অনুমান করছে, সিম্পলি হয়ে যেত। বাট তারা কি করছে, এটাকে সংক্ষিপ্ত করে দিয়েছে। তার মানে আমরা উইথকে সংক্ষিপ্ত করে ব্যবহার করতে পারি। এবারে উইথের নানান ব্যবহার আছে, আমরা আরো লক্ষ্য করি, জাস্ট এইটা লক্ষ্য করি।
ওকে, এইটা লক্ষ্য করুন, এখানে আবার উইথের ব্যবহারটা আছে। মানে আমি যে আপনাকে শিখাচ্ছি এটার যৌক্তিকতাটা কোথায় লক্ষ্য করুন।
দেখি।
এইটার যৌক্তিকতাটা হচ্ছে এই উইথের ব্যবহারটা দেখুন তো, এটা সবগুলো কিন্তু পত্রিকার ডেইলি স্টার থেকে নেওয়া, ডেইলি স্টার, the guardian, তারপরে আরো যেই পত্রিকাগুলো আছে, বিবিসি, সেখান থেকে নেওয়া এই সবগুলোই, এই যে আমি যেগুলো এখন আলোচনা করছি। লক্ষ্য করুন, তাহলে এই অংশটুকু কিভাবে অর্থ দিবে? আপনি যদি ভালোভাবে না বুঝতে পারেন তাহলে এই অংশটার অর্থ তো আপনি উদ্ঘাটন করতে পারবেন না। এই অংশটা কিভাবে অর্থ দিবে লক্ষ্য করুন তো, লক্ষ্য করেছেন এই অংশটা কিভাবে অর্থ দিবে? এই যে উইথ, বাতিলকৃত বিষয়গুলোর জন্য তাদের আহ মানে একেবারে স্বাভাবিকভাবে এখানে এই অর্থটা দিচ্ছে যে তাদের যে এসএসসি যে স্কোরটা আছে সেই স্কোর, মানে এখানে সেই সাথে অর্থটা দিচ্ছে। ওই যে বললাম, মানে উইদের যে ব্যবহারটা আছে স্বাভাবিক, সেই অর্থটাও দিবে। আবারও লক্ষ্য করুন, পরক্ষণে আবার আমরা দেখব যে কারণে অর্থ দিচ্ছে। এইদিকে যদি আমরা দেখি, ওকে, এই দিকে আবার লক্ষ্য করুন, এই যে যে উইথটা আছে, মানে ওরা ম্যাক্সিমামই পত্রিকা বলতেই উইথের ব্যবহারটা করবে, উইথ যুক্ত ফ্রেজ। এই যে লক্ষ্য করুন তো, এটা কিভাবে আছে, এইখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে একটি noun ফ্রেজ, লক্ষ্য করুন। এরপরে সরাসরি ভার্ব দেওয়া আছে, তাহলে আপনি অর্থটা কিভাবে উদ্ঘাটন করবেন লক্ষ্য করেছেন? এটার অর্থটা উদ্ঘাটন করতে হলে অবশ্যই আপনাকে কি করতে হবে, উইথ এর ব্যবহার সম্পর্কে যথেষ্ট ধারণা রাখতে হবে যে আসলে এটা কোথায় ব্যবহার হয়ে কি রকমের অর্থ প্রদান করে। এখানে অর্থটা দিচ্ছে কি দেখুন, যে অক্টোবর মাস কি হয়েছে, already become the deadliest month, মানে একটি মারাত্মক মাস হিসেবে ইতিমধ্যে অক্টোবর মাস আহ, হয়েছে, পরিচিতি পেয়েছে। এরপর লেখা আছে with and one hundred twelve of the years uh, two and sixty-eight days। তার মানে এখানে অর্থটা দিচ্ছে যে বছরের এত মৃত্যুর এত, তার মানে একশো বারোটি ঘটেছে শুধুমাত্র এই মাসের চব্বিশ দিনে। তার মানে এখানে অর্থটা দিচ্ছে ঘটেছে, আমার কথাটা বুঝতে পারছেন? বা আমরা এইভাবে বলতে পারি, শুধুমাত্র এই মাসের চব্বিশ দিনের মধ্যেই যে দুইশো আটষট্টিটি মৃত্যুর, এই বছরের দুইশো আটষট্টিটি মৃত্যুর একশো বারোটি ঘটার কারণে অক্টোবর মাস ইতিমধ্যেই মারাত্মক মাস হিসেবে বিবেচিত হয়েছে বা সামনে এসেছে। লক্ষ্যটা করে লক্ষ্য করেছেন? তার মানে এই উইথ সে নিজেই দুই রকম ভাবে অর্থ দিচ্ছে, একবার অর্থ দিচ্ছে কারণ হিসেবে, আর একবার স্বাভাবিকভাবে অর্থ দিচ্ছে। বুঝতে পারছেন কেন আমি উইথের ব্যবহারটা আপনাদের দেখাচ্ছি? এরপরে যদি আরো লক্ষ্য করি, ওকে, তারপর লক্ষ্য করুন এই ব্যবহার, এই যে লক্ষ্য করুন এটাও কিন্তু পত্রিকারই। এখানে লক্ষ্য করুন, even with administrations, even with new administrations appointed to these bodies। লক্ষ্য করুন, এর অর্থটা হচ্ছে মানে সিচুয়েশন উন্নতি হয়নি। এরপর অর্থটা দিচ্ছে যে এমন কি নতুন অ্যাডমিনিস্ট্রেটর, মানে এই বডিগুলোতে নতুন যে অ্যাডমিনিস্ট্রেটর আছে তাদেরকে নিয়োগ দেওয়ার পরেও, বুঝতে পারছেন, মানে তাদেরকে নিয়োগ দেওয়ার পর পরেও এরকম ইভেন হয়নি। Among others measures and taken, এরপরে আবার লেখা আছে অন্যান্য যে মেজার্স গুলো আছে এইগুলোকে মানে পুনর্জীবিত করতে নেওয়া হয়েছে। তার মানে দেখুন এইখানে আবারও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই noun এর পরে এখানে আবার মানে পার্টিসিপল আকারে আছে, মানে উইথ দেওয়ার পরে যখন noun ফ্রেজ ব্যবহার হচ্ছে এরপরে কখনোই কি প্রধান ভার্ব ব্যবহার হচ্ছে না, হয় পার্টিসিপল পাস্ট থাকবে নতুবা পার্টিসিপল প্রেজেন্টে থাকবে, হয় প্রেজেন্ট পার্টিসিপল নতুবা পাস্ট পার্টিসিপল, এইভাবে থাকবে, দুটার একটা। এরপরে যদি আমরা আরো দেখি, ওকে, আমরা আরো যদি দেখি এখানে দেখতে পাবো, ওকে, এই যে লক্ষ্য করুন যে ব্যবহারটা ইতিমধ্যে আমরা শিখেছি বা আমি আপনাদেরকে যখন প্র্যাকটিস করলাম তখনই আমি দেখিয়েছি। এই প্র্যাকটিসটা করার সময় আমি বলেছি যে উইথ his severe fever, তার মারাত্মক ঠান্ডাজনিত কারণে আজ সে অফিসে যেতে সক্ষম নয়, তাই না? লক্ষ্য করুন, এইটা ঠিক পত্রিকায়, এটা কত তারিখের? এটা অনেক আগের, তারিখ আমার কাছে এখানে দেওয়া নাই। লক্ষ্য করুন, এই যে ব্যবহারটা লক্ষ্য করুন, With a severe breathing issue, তার মানে প্রচন্ড শ্বাসকষ্টের কারণে। তার মানে উইথ এখানে কি অর্থটা দিচ্ছে? কারণে অর্থ। তাকে কি করা হয়েছিল? হসপিটালে নেওয়া হয়েছিল নভেম্বরের ছাব্বিশ তারিখে তার বাড়ি থেকে। আমি তো বলবো এই একটা ফাইল পড়লে আপনার আজীবনের জন্য পত্রিকা পড়া শেষ হয়ে যাবে। মানে এখানে প্রায় একশোটি ক্লাস দেওয়া আছে, একটা ফাইলের মধ্যে একশোটি ক্লাস, চিন্তা করা যায়, এবং কি বাংলায় লিখে দেওয়া আছে। যদি আপনি ভালোভাবে এটাকে দেখেন, আমার মনে হয় না আপনাকে পত্রিকা পড়া নিয়ে ভাবতে হবে। আমাকে অনেকেই বলেছে কিভাবে পড়বো কিভাবে পড়বো, এটার চেয়ে সহজ সমাধান নাই, স্পষ্টভাবে লেখা আছে। আপনি পড়বেন, যেটা পড়বেন, যেটা একবার বুঝবেন সেটাকে বারবার ব্যবহারের চেষ্টা করবেন, দেখবেন যে দারুণভাবে ব্যাপারগুলো কাজে আসছে। কিন্তু পড়বেন, সেটাকে পরবর্তীতে আবারও কাজে লাগাবেন না, তাহলে এই ক্ষেত্রে আমার মনে হয় না তেমন একটা কাজে আসবে বলে আমার কাছে মনে হচ্ছে না। কেমন? ওকে, উইথ উইথের ব্যাপারটা আমরা মনে হয় আপাতত এখানে সংক্ষিপ্ত রাখতে পারি। আমাদের যে পার্ট স্পিকিং এর জন্য সেটারও সময় ইতিমধ্যে অতিবাহিত হয়েছে। আহ আপনারা যারা পত্রিকার জন্য বিশেষভাবে জানতে চান তাহলে ওই ফাইলটি যথেষ্ট, ফাইলটি পড়বেন, না পারলে না বুঝলে আমাকে জিজ্ঞাসা করবেন। যাই হোক, আজকে আমরা কথা বলছিলাম যে, জি হ্যাঁ বলুন প্লিজ।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম। ভাইয়া, ওই ফাইলটা পাবো কোথায়?
আমি তো এই ফাইলটির অ্যাক্সেস অনেক আগে আপনাদেরকে দিয়েছি।
তাই দেখি, আমি তো জানি না ভাইয়া।
এই ফাইল আমি আপনাদেরকে কখন দিয়েছি শোনেন, আমি আপনাদেরকে দিয়েছি যখন রেকর্ডেড কোর্সের যে অ্যাক্সেসটা দিয়েছি, সেই রেকর্ডেড কোর্সের অ্যাক্সেসের মধ্যেই এটা আছে একান্ন নম্বর ক্লাস। এখন এটা তো সবাইকে আলাদা আলাদা করে পাঠানোর কিছু নাই। একান্ন নম্বর ক্লাসে আপনি আজকে ওপেন করে দেখবেন, আর আপনাকে এই লিঙ্কটা পাঠিয়েছে আরো আগে, তারপরে আমি আবার দিয়ে দিব। জি জি ঠিক আছে, আমরা তাহলে এখন শেষ করব যদি কোনো প্রশ্ন না থাকে।
thank you ভাইয়া।
আজকে আমরা আলোচনা করছিলাম কিভাবে Present Participle ব্যবহার করতে পারি এবং Present Participle ব্যবহারের মাধ্যমে আমরা দশটা সুন্দর বাক্য তৈরি করতে পারি, সেই ধারাবাহিকতা আজকে আমাদের ছিল।
নয় এবং দশ নম্বর ব্যবহার। ইতিমধ্যে আমরা নয় এবং দশ নম্বর ব্যবহার সহ আরো কয়েকটি ব্যবহার দেখেছি এবং সেই সাথে আমরা With যুক্ত হয়ে যে চার থেকে পাঁচ রকমের বাক্য তৈরি হতে পারে সেগুলোর সাথে পরিচিত হয়েছে। সাথে আমাদের আহ ঘটমান যেই ব্যাপারগুলো ছিল সেই ব্যাপারগুলো নিয়েও আমরা কিছু উদাহরণ দেখেছি বাস্তবিক অর্থেই এবং আমাদের প্রয়োজনে সেগুলোকে ব্যবহার করেছি বটে। আর সাথে শেষে যেটা দেখলাম আমরা পত্রিকা কিভাবে পড়তে পারি এবং পত্রিকা পড়াটা আরো বিশেষ করে আরো সহজ কিভাবে করতে পারি, সেই কারণ হিসেবে আমি আপনাদের একান্ন নম্বর ক্লাস যে রেকর্ডেড কোর্সের লিঙ্কটা দিয়েছি সেখানে আপনারা পাবেন, সেই সম্পর্কে অবগত করলাম। যদি প্রশ্ন না থাকে তাহলে আমি ক্লাসটা এখানে শেষ করতে যাচ্ছি।